বেরিয়ে পড়েছি, আর যাবো কোথায় বলো তো? তো পরে তোমাদের সবটাই বলছি। দেখো আমি সাইকেলে করে যাচ্ছি, আর ওই যে ওরা দুজন এখানে সাইকেল রাখা হচ্ছে, সাইকেল রাখা হচ্ছে, সমস্যা এই যে।
সাইকেল চালাই। ওই এখন ট্রেন্ডিং ভিডিও করার জন্য এরকম রেখে ওই হ্যাপি বার্থডে বলে।
হুম
খুব সুন্দর কাটা হয়েছে। আর একটু নাও না, হাফ নাও।
welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আর এই দেখো বেরিয়ে পড়েছি, আর যাবো কোথায় বলো তো? তো পরে তোমাদের সবটাই বলছি কোথায় যাচ্ছি। তো চলো, এই যে এই ব্লাউজটা পরেছি আর এই শাড়িটা পরেছি। তো চলো যাই, যে বলবো তোমাদের। তো চলো যে দেখতে পাবে যে কোথায় যাচ্ছি। তো চলো যেতে যেতে সবটা বলছি, চলো। এ দেখো আমি সাইকেলে করে যাচ্ছি, আর ওই যে ওরা দুজন। বৃষ্টি পড়ছে হালকা হালকা। দেখো বন্ধুরা, এই যে যাচ্ছি সাইকেলে করে এলাম, আর সাইকেল ছাড়া তো অন্য কিছু তার আসতে পারে না, টোটো আসতে পারি কিংবা হচ্ছে সাইকেল, হেঁটে অনেকটা হয়ে যাবে। তো আমাদের এই নদীটা দেখো, এখানে সাইকেল রাখা হচ্ছে, সাইকেল রাখা হচ্ছে সমস্যা। এই যে ম্যাডাম এখন এই যে কোথায় একটা যাচ্ছে, মুখটা তোমরা বুঝতেই পারছো কোথায় আসছে। এই যে
সাইকেল চালাই।
ম্যাডামের পার্লারে এসছি।
ওই এখন ট্রেন্ডিং ভিডিও করার জন্য এরকম রেখে দিয়ে এরকম চুপ করে গান করছে, মুখটাকে বেচার মতো করে।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আমি এটা
এই যে ও এখন ভিডিও করতে ব্যস্ত, রিলস। সো ফ্রেন্ডস, আমরা তো এখন পার্লারে চলে এসেছি, তোমরা তো বুঝতেই পারছো যে পার্লারে এসেছি। আর এই দেখো ম্যাডাম একটু কোথায় একটু বিজি আছে, তো দেখাবো ঠিক। আর আজকে হচ্ছে কি বলতো, ম্যাডামের পার্লারের অ্যানিভার্সারি, ঠিক আছে। আর ওই জন্য এত সুন্দর করে একটা জীবন পালন করা। ওই দেখো ম্যাডাম, ম্যাডাম না একটু শরীরটা ভালো না, ম্যাডাম বলছিল যে আমাকে নিও না, আমি তবু একটু টুক করে নিয়ে নিয়েছি। আর ম্যাডামকে বলছি যে আপনার একটু কিন্তু ভিডিও করে নিয়েছি। ম্যাডাম বলছে আমার শরীরটা খুব খারাপ, ম্যাডামের প্রচুর জার্নি হয়েছিল এটাই বলছে, কোথায় গিয়েছিলেন আর কি। আর ওই দেখো ওই হনুমানজির মূর্তিটা এই যে এই বোনটা দিয়েছে, সে তো লজ্জায় ব্যস্ত।
এসেই ব্যস্ত।
তো এই দেখো ম্যাম এখন ইয়ে করেছে, বাতিটা জ্বালিয়ে নিচ্ছে, তারপর আমাদের এবার কেকটা কাটিং হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
হ্যাপি অ্যানিভার্সারি
হ্যাপি বল
ওই হ্যাপি বার্থডে বলে।
হাত
ওটা অ্যাড করে দেবে লাও।
হ্যাঁ।
এই হাততালি দাও, হাততালি দাও।
হাত
এই হাততালিটা দেখবে।
তোমাদের হাতে ফোন আছে, তাই তালি কমা যাবে।
এটা দিয়েই আমি কেটে দিলাম।
কাটা তো হয়ে গেল।
হুম।
সো ফ্রেন্ড দেখো আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর ম্যাম কিন্তু সবাইকে নিজের হাতে খাইয়েছিলেন। তো আমি কিন্তু আমাকে যে খাইয়েছিলেন সেই ভিডিওটা আমি তুলতেই পারিনি, ওদেরকে যে খাইয়েছিলেন সেটা তুলেছি। তো দেখো তারপর হচ্ছে সবাইকে ম্যাম নিজের হাতে কাটিং করে সবাইকে দিয়েছিলেন কেক। খুব ভালো লেগেছে কেকটা, আর খুব মজা করেছি। আর ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানিও। টাটা।